আজকে অধিকাংশ মুসলিম কাফেরদের মতো চরিত্রের হয়ে যাচ্ছেন। একজন মুসলিমের জীবনে পেরেশানি আসতেই থাকবে, জেনে নেন কথাটাকে কে যেন বলেছিল, কোন একজন আলেম বা আমি নেট থেকে কোথা থেকে নিয়েছিলাম, সৌদি আরবে থাকতে কথাটা শুনেছিলাম, আমাদের কোন একজন শিক্ষক বলেছিলেন, মোমিনদের গুণ হলো মোমিনদের জীবনে পেরেশানি আসা, মানে মমিন পেরেশান পেরেশানিতে পড়বে, এটা মুমিনের গুণ, কিন্তু সব সময় পেরেশান থাকা এটা মুনাফিকদের গুণ। বুঝেন? মানে আপনার জীবনে যদি পেরেশানি না আসে তার মানে আপনি মুমিনই না, একটা কথা। আর আপনি মুমিন হলে বিপদ, রোগ, বালা, মুসিবত, দুঃখ, কষ্ট আসতেই থাকবে। কেন? কারণ আপনি মুমিন, কারণ আল্লাহ আপনাকে পরীক্ষা করতে চায়। কিন্তু একটা লোককে যখনই জিজ্ঞেস করেন কেমন আছেন, আর বইলেন না, ভালো না, এই ব্যথা, এই এই রোগ, এই সমস্যা, এই কষ্ট, এই জালেম বলতেই থাকে, তার মধ্যে আলহামদুলিল্লাহ বেরোয়। কেন? আপনি কি সারা দিনই কষ্টে থাকেন? সারা দিনই, সারা জীবনটাই কি আপনি কষ্টে কেটেছে? অথচ মুমিন হলে কি বলবে? আলহামদুলিল্লাহ ভালো আছে, তো পরিস্থিতি ভালো না, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, শুকরিয়া আদায় করতে হবে। কিন্তু যারা সব সময় শুধু পেরেশান নিজেকে পেশ করতে চান, অভাব অনটন, ঘরের মধ্যে কিছু মহিলারা আছে স্বামীর সামনে সারাক্ষণ শুধু পেরেশান, এটা মুনাফিকদের লক্ষণ। কিন্তু মুমিনদের গুণ কি? পেরেশান আপনার জীবনে আসবে, দুঃখ কষ্ট আসবে, আবার আল্লাহ আপনাকে ভালো করবে, সুস্থ করবে। এটা হচ্ছে পার্থক্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেরেশান মানুষের জীবনে এতভাবে ছেয়ে যাবে যে সে মৃত ব্যক্তি হওয়াটাকে পছন্দ করবে। কোন কথা থেকে এখানে আসলাম জানেন? যে আজকে কাফেররা পেরেশান হলে ক্ষয়ক্ষতি হলে আত্মহত্যা করে মরে যায়, মুসলমানের ঘরের সন্তানগুলো এই সিদ্ধান্ত কিভাবে নেয়? আপনাকে আপনার বাপ মা ছোটবেলা থেকে এত বড় করলো কষ্ট করে খাইয়ে, বাপ মা অনেক সময় খাদ্য কম থাকলে বাপ মা খায় না, বাচ্চাকে খাওয়ায়, তাই না? সেই বাচ্চা স্কুল কলেজে পড়ার পর, ভার্সিটিতে পড়ার পর কারোর সাথে ছ্যাঁকা খায়, জীবনে কোনো একটা অঘটন ঘটে যায়, তখন সে নিজের সিদ্ধান্ত নিজে নিয়ে নেয়, সে আত্মহত্যা করে ফেলে। তার বাপ মার কথা পর্যন্ত একবার চিন্তা করে না। এটা মোটেও কাম্য না। মুসলমানের ঘরের কোনো সন্তান আত্মহত্যার চিন্তা করবে, এটা কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না। এটা আমাদের পক্ষ থেকে আমরা জোরালো আপনাদেরকে এটা শিক্ষা দিতে চাচ্ছি, আপনার জীবন তছনছ হয়ে যাক, আপনার রুহটা বেঁচে থাকলে আপনার মূল্য আছে। আপনার রুহটা একদিন বেঁচে থাকলে পৃথিবীতে মুসলিম অবস্থায় আপনার মূল্য আছে। আপনার জীবনের এমন কোনো পেরেশানি আল্লাহ দিবেন না যে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি আত্মহত্যা করে ফেলবেন, এটা হইতেই পারে না। একজন ব্যক্তি পেরেশানি হলে মৃত্যু মৃত ব্যক্তি হওয়া কামনা করবে, রাসূলের কথা বলে নাই যে সে আত্মহত্যা করে মরে যাবে। কারণ মুসলিম কোনোদিন এই পথ বেছে নিতে পারে না, কারণ যেই ব্যক্তি আত্মহত্যা করবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন ক্ষমা করবেন না বলে ঘোষণা রয়েছে কোরআন এবং হাদিসে। আল্লাহ তুমি আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে হেফাজত করো।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীবাসী তোমরা দেখতে থাকো, বিপর্যয় তোমাদেরকে এইভাবে ছেয়ে যাবে। ইবনে মাজায় যে শব্দটা হাদিসে এসেছে, এই হাদিসটা নাম্বার বলি নাই, এটা ইমাম মুসলিম কোট করেছেন, সাত হাজার একশো চুরানব্বইতে রয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ রেজাল্ট যেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তিনি বলেছেন, মুআবিয়া ইয়াকুল সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা বালাউন ওয়া ফিতনাতুন। এই পৃথিবীতে কিছুই বাকি থাকবে না, যা বাকি থাকবে শুধু বালা মুসিবত আর ফিতনা। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামরা এক এক করে সব লোক আলেমগুলো সব চলে গেছে, কিন্তু ইমাম বুখারী, ইমাম মুসলিম, আবু দাউদ, তিরমিজির মতো একটা আলেম পৃথিবীতে তারা জন্মায়নি, একটা আলেম না। ইমাম সুফিয়ান আস-সাউরি, তারপরে ইবনে তাইমিয়া যখন চলে গেছে, বিন বাজ, তারা যে এক এক করে চলে যাচ্ছেন, তাদের স্থলাভিষিক্ত পৃথিবীতে তারা যোগ্য মানের আর কোনো আলেম জন্মাচ্ছে না। তার মানে কি, পৃথিবীতে এখন শুধু খারাপের সংখ্যা বাড়তেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা ইয়াবকা মিনাদ দুনিয়ায়, দুনিয়াতে কিছুই বাকি থাকবে না, ইল্লা বালাউন ও ফিতনাতুন। আপনি হয়তো ভাবতেছেন, এই যে আজকে আমরা জুমার নামাজে আসছি, আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা কত মুসলিমরা আছি, এখনো তো কল্যাণ আছে। হ্যাঁ, এখনো কল্যাণ আছে, কিন্তু যেই সময়টার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি কি মনে করেন এই পৃথিবীর একদিন অবস্থা হবে যেখানে একজন ব্যক্তি বাকি থাকবে না যে আল্লাহকে চিনে? কি মনে করেন আল্লাহর নাম নেবে এমন একজন মানুষও পৃথিবীতে বাকি থাকবে না? রাসূলুল্লাহ ওই দিনের কথাটাই বলেছেন যে পৃথিবীতে শুধু বালা মুসিবত থাকবে আর ফিতনা থাকবে, সেখানে কোনো দিন থাকবে না। এই যে যেই ব্যক্তিটা কবরকে কবরকে জড়িয়ে ধরবে এবং বলবে যে আমি তার জায়গায় হইতাম, তার অবস্থাটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাইসা বিহি দীনুন ইল্লা দুনিয়া ইল্লা বালাউন, কারণ তার জীবনে দিনদারিত্ব কিছু নেই, শুধু বালার মুসিবত আছে। আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র দেখা যায় এরকম, সে ধর্মকর্মের ধার ধারে না, তার জীবনে বিভিন্ন বালা মুসিবত। আমি একটু আশ্চর্য হয়ে যাই, প্রায় ফোন আসে জিন সংক্রান্ত বিষয়ে, যে আমার জিনে ধরেছে, এটা হয়েছে, বিয়ে আটকায় রেখেছে, কত কি করেছে, ট্রিটমেন্ট কি, এগুলো ফোন আসতেই থাকে বা অসংখ্য রোগী। এটা জানার পরেও মুসলিম কিভাবে নিরাপদে থাকে, কিভাবে এতটা অলস থাকে যে সে সকাল সন্ধ্যায় সূরা ফালাক আর নাস পড়বে না আর সে জিন দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, সে সেটা মেনে নিচ্ছে, অথচ কোরআন হাদিস তারা অ্যাপ্লাই করতেছে। এটা কেন আমাদের এই চরিত্র? অথচ চারদিক থেকে অনিষ্ট আমাদেরকে ঘিরে রাখতেছে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ আমরা গ্রহণ করতেছি না। এই জাতির কি অবস্থাটা হবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে কিছুই বাকি থাকবে না কল্যাণের, শুধুমাত্র বালা মুসিবত বাকি থাকবে আর ফিতনা বাকি থাকবে, যেটা ইবনে মাজাহ তিনি তার ফিতনার অধ্যায়ে চল্লিশ পঁয়ত্রিশ চার হাজার পঁয়ত্রিশ নম্বর হাদিসে আপনি পেয়ে যাবেন।